আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা দেখব কীভাবে একটি ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করতে হয়। তো এই কাজটি করার জন্য আপনারা প্রথমে চলে যাবেন আপনাদের ফেসবুক অ্যাপসের ভিতরে। আমি এই যে আমার ফেসবুকের যে অ্যাপসটি আছে এটির উপর ক্লিক করে এটিকে ওপেন করে নিচ্ছি। তো আমার ফেসবুক অ্যাপসটি এখানে ওপেন হয়েছে। এটি ওপেন হওয়ার পর আপনারা দেখতে পারবেন আপনাদের ডান পাশের কর্নারে যে এখানটায় আপনার থ্রি ডট একটি আইকন আছে, অথবা আপনার যে ফেসবুক প্রোফাইলটি আছে এটা এখানে শো করছে। তো আপনারা একটি উপর একটি ক্লিক করে দিবেন। আমি এটির উপর একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে এরকম একটি উইন্ডোতে নিয়ে আসবে। নিয়ে আসার পর আপনারা এখানে একটি সেটিংস আইকন দেখতে পারবেন। যদি এই আইকনটি আপনাদের না আসে তাহলে নিচে দেখতে পারবেন এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি। এই সেটিং অ্যান্ড প্রাইভেসির উপরে ক্লিক করলেও এই কাজটি হয়ে যাবে। তো আমি সেটিংস আইকনটির উপর একটি ক্লিক করে দিচ্ছি। তো সেটিংস আইকনটির উপর ক্লিক করার পর আমাকে এরকম একটি উইন্ডোতে নিয়ে আসবে। নিয়ে আসার পর আপনারা এখানে দেখতে পারবেন এখানে আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির উপরে আপনারা একটি ক্লিক করে দিবেন। আমি পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির উপর একটি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি উইন্ডো ওপেন হবে। এখানে আপনারা দেখতে পারবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে আরেকটি অপশন আছে। এই যে অপশানটি আছে এটির উপরে আপনারা একটি ক্লিক করে দিবেন। তো আমি এই অপশানটির উপর একটি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনারা এই অপশানটি পেয়ে যাবেন। তো এখানে যেখানে দেখেন লেখা আছে চেঞ্জ পাসওয়ার্ড, এই চেঞ্জ পাসওয়ার্ডটির উপর একটি ক্লিক করে দিবেন। আমি এটির উপর একটি ক্লিক করে দিচ্ছি। এটির উপর ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনারা আপনাদেরকে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে নিয়ে আসবে। ফেসবুক অ্যাকাউন্টে নিয়ে আসার পর আপনারা এখানে দেখতে পারবেন আপনার ফেসবুকটি শো করছে। আমার এখানে একটি আইডি, তাই একটি আইডি শো করছে। আপনার যদি একাধিক আইডি থাকে তাহলে একাধিক আইডি শো করবে। তো আপনি যে আইডিটির পাসওয়ার্ড চেঞ্জ করতে চাচ্ছেন সেই সেই আইডিটির উপরে আপনি ক্লিক করে ক্লিক করে দেবেন। আমার যেহেতু একটি আইডি তাই একটি আইডি এখানে শো করছে। আমি আমার ফেসবুক আইডির উপরে একটি ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে ফাইনালি এরকম একটি উইন্ডোতে নিয়ে আসবে। এটি নিয়ে আসার পর আপনারা যে প্রথমে দেখতে পারবেন এখানে কারেন্ট পাসওয়ার্ড, আপনাদেরকে এখানে পূর্বের যে পাসওয়ার্ডটি আছে এটা এখানে প্রথমে দিতে হবে। পূর্বের পাসওয়ার্ডটি দেওয়ার পর আপনাদেরকে যেখানে একটি নিউ পাসওয়ার্ড দিতে হবে। এই নিউ পাসওয়ার্ডটি আবার এখানে রিটাইপ করতে হবে। তো আমি আমার পাসওয়ার্ডটি এখানে দিয়ে নিচ্ছি। বন্ধুরা আপনারা আপনাদের যদি আগের পাসওয়ার্ডটি মনে না থাকে তাহলে এই পাসওয়ার্ডটি কীভাবে বের করতে হয় এই বিষয়টি আপনাদেরকে আমি ভিডিও শেষে দেখিয়ে দিব। তো আমি আমার ফেসবুকের পাসওয়ার্ডটি আগে আগে এখানে বসিয়ে নিচ্ছি। তো আমি প্রথমে আমার পুরাতন যে পাসওয়ার্ডটি আছে এটি এখানে বসিয়ে দেব। আমি আমার আগের যে পাসওয়ার্ডটি আছে এটি এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর আমি এখানটায় নতুন একটি পাসওয়ার্ড দিয়ে দিব। তো আপনারা এখানে একটি নতুন পাসওয়ার্ড দিয়ে দিবেন। এরপর বন্ধুরা আপনারা এই যে সবার নিচে যে এখানে আছে রিটাইপ নিউ পাসওয়ার্ড, এখানে আপনারা মাঝখানে যে পাসওয়ার্ডটি দিয়েছেন নতুন পাসওয়ার্ডটি এটা এখানে আবার টাইপ করে দিতে হবে।
তো আমি এখানে আমার এই পাসওয়ার্ডটি আবারও টাইপ করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার পাসওয়ার্ডগুলো দেওয়া হয়ে গেছে। আমি প্রথমে দিয়েছি হচ্ছে আমার যে আগের পাসওয়ার্ডটি আছে এটি প্রথমে এখানে দিয়েছি, এরপর আমি এখানে একটি নতুন পাসওয়ার্ড দিয়েছি এবং এখানে এই পাসওয়ার্ডটি নতুন পাসওয়ার্ডটি আবারও রিটাইপ করেছি। তো আপনারাও এভাবে এগুলোকে দিয়ে দিবেন। সবগুলো পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আপনারা নিচে দেখতে পারবেন এখানে লেখা আছে log out of other device. আপনারা যদি এখানে টিকমার্ক দিয়ে রাখেন তাহলে আপনার যে যদি অন্য কোনো ডিভাইসে এই ফেসবুক আইডিটি লগ ইন করা থাকে তাহলে এটি অটোমেটিকই ওখান থেকে লগ আউট হয়ে যাবে। আর যদি এটি টিকমার্ক দিয়ে না রাখেন তাহলে আপনার আগের যে ডিভাইসগুলোতে লগ ইন করা আছে ওগুলোতে লগ ইন করাই থাকবে। তো আমি মনে করি এখানে টিকমার্কটি দিয়ে দেওয়াটাই ভালো, তাই আপনারা অবশ্যই এখানে টিকমার্কটি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনারা যে চেঞ্জ পাসওয়ার্ড আছে এটির উপর একটি ক্লিক করে দেবেন। আমি এটির উপর একটি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে গেছে। তো এভাবে আপনারা আপনাদের ফেসবুকের পাসওয়ার্ডটি পরিবর্তন করে নিতে পারবেন। তো এখন আমি দেখিয়ে দেবো আপনারা আপনাদের পুরাতন ফেসবুক পাসওয়ার্ডটি যদি মনে না থাকে তাহলে কীভাবে খুঁজে পাবেন। তো এর জন্য আপনারা চলে যাবেন হচ্ছে আপনাদের মোবাইলের সেটিং অপশানে। তো আমি আমার মোবাইলের সেটিং অপশানে চলে যাব। চলে যাওয়ার পর আপনারা এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই অপশানটিতে ক্লিক করে দেবেন। আমি এটির উপর একটি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর আপনারা একটু স্ক্রল করে নিচে যাবেন। নিচে যাওয়ার পর দেখবেন এখানে মোর প্রাইভেসি সেটিং, সবার নিচে আছে মোর প্রাইভেসি সেটিং, এটির উপর একটি ক্লিক করে দেবেন। আমি এটির উপর একটি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন auto service from Google, এই অপশনটির উপর একটি ক্লিক করে দেবেন। আমি এটির উপর একটি ক্লিক করে দিলাম। এটিতে ক্লিক করার পর এখানে আমার আসছে গুগল পাসওয়ার্ড অ্যান্ড ম্যানেজার, এই অপশনটিতে একটি ক্লিক করে দিতে হবে। আমি এই অপশনটিতে একটি ক্লিক করে দেব। আপনারা যদি এই অপশনটি না আসে তাহলে শুধু পাসওয়ার্ড আসতে পারে। তো এই পাসওয়ার্ড লেখাটির উপর একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনার মোবাইলে যত অ্যাপস আছে, যতগুলো অ্যাপসের মধ্যে আপনি লগ ইন করেছেন সবগুলো অ্যাপস এখানে শো করবে। তো আমি একটু আগে আমার ফেসবুক আইডিতে লগ ইন করেছিলাম। লগ ইন করার পর আমার পাসওয়ার্ডটি দেখেছিলাম, দেখে আমি এখান থেকে কেটে দিয়েছিলাম। তো আমি অন্য একটি অ্যাপসের ভিতরে ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে পাসওয়ার্ডটি আপনারা দেখে নেবেন। তো আমি আমার এই যে সেমিরা টুল, এটির উপরে ক্লিক করে এটিতে লগ ইন করব। আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে নিলাম। পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করার পর এই যেরকম আপনাদের সামনে ফেসবুকে, আপনারা অবশ্যই ফেসবুক আইকনটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটি অপশান দেখাবে। এখানে আপনার চোখের যে আইকনটি আছে এটির উপরে ক্লিক করলে আপনাদেরকে পাসওয়ার্ডটি শো করবে। তো আপনারা এখান থেকে পাসওয়ার্ডটি দেখে নিতে পারবেন, ফেসবুকের পাসওয়ার্ডটি দেখে নিতে পারবেন। আর এভাবে যদি আপনারা পাসওয়ার্ডটি খুঁজে না পান তাহলে অবশ্যই আপনার সেটিংয়ের উপরে ক্লিক করে আপনারা প্রথমে এখানে সার্চ করবেন পাসওয়ার্ড লিখে। আমি এখানে পাসওয়ার্ড লিখে সার্চ করছি।
পাসওয়ার্ড লিখে সার্চ করলেই আপনাদের সামনে এরকম অনেকগুলো পাসওয়ার্ডের অপশান দেখাবে। এখান থেকে আপনারা চলে যাবেন হচ্ছে পাসওয়ার্ড ম্যানেজারে। এই পাসওয়ার্ড ম্যানেজার আসার পর এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরেও আপনাদেরকে এই অপশানটিতে নিয়ে আসবে। তো এভাবে করে আপনারা আপনাদের পাসওয়ার্ডটি খুঁজে বের করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে ভুলবেন না। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।